হলো বরকত, আলহামদুলিল্লাহ। বান্দা তুমি বিপদে পড়েও আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করেছো, তোমার সম্পদ হারাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনি যখন আমার আপনার সম্পদগুলি রাখবো, ওই রবের নামে রেখে দেবেন, দেখবেন আল্লাহ তাআলা ওই সম্পদের জিম্মাদার হয়ে যাবে। কে হবে? জোরে বলেন কে হবে? কারণ আমি আপনি শুইলে তো ঘুমায় যাই, ঘুমাইলে দুনিয়া শেষ। তাকিয়ে থাকেন কে? জোরে বলেন না, কে তাকিয়ে থাকেন? লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। এ বান্দা বান্দি, তোমরা রাতের বেলায় ঘুমাও, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমি রবের একটা আলাদা মুজিজা হলো, আমি রব কোনোদিন ঘুমায়ও না, ঘুমের কোনো তন্দ্রাও আমার চোখে আসে না। বলেন সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লিয়াত্তাখিযা আহাদুকুম কলবান শাকিরা ওয়া লিসানান যাকিরা ওয়া যাওজাতান মুমিনা। আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি তিনটা জিনিস পেয়ে গেল, সে দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। সফলতা এমন এক জিনিসের নাম, আল্লাহ তাআলা বলেন যে সফল হলো তার পিছনে তাকানোর আর কোনো প্রয়োজন নাই। যে ব্যক্তি দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল, এই ব্যক্তি দুনিয়ার হায়াতে যা কিছুই করুক না কেন, সফলতা যখন এসে যায়, পিছনের সকল দুঃখ ব্যথা বেদনা ভুলে যায়। এই সফলতা পাওয়ার জন্য আল্লাহ রসুল বলেন, এক নম্বর হলো কলবান শাকিরা। কোন বান্দা বান্দি যদি তার অন্তরটা পায় শুকর গুজার অন্তর, শুকর গুজার অন্তর বলা হয়। যেই বান্দা যেই বান্দি অভাবে পড়লেও বলে আলহামদুলিল্লাহ, আবার যখন সুখে থাকে তখনও বলে আলহামদুলিল্লাহ। বিপদে পড়ছে তাও শুকরিয়া জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ।
এমনকি সে সুখে আছে, তারপরেও বলতেছে আলহামদুলিল্লাহ। যদি কোনো বান্দার কোনো বান্দার এই অভ্যাসটা হয়ে যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। বলেন সুবহানাল্লাহ। যেই বান্দার কলব সদা সর্বদাই খুশি থাকে, খুশি, আল্লাহ তুমি আমাকে যে হালতে রাখছো, যে অবস্থায় রাখছো মালিক, আমি তোমার উপরেই খুশি আছি, রাজি আছি। আল্লাহ তাআলা নবীজিকে ডাক দিয়ে বলেন, ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তানা বিহি আজওয়াজাম মিনহুম যাহরাতাল হায়াতিদ দুনিয়া। নবী, পৃথিবীর হায়াতে আপনি তখনই খুশি থাকবেন, আপনি তখনই মালিকের উপরে রাজি থাকবেন, আপনি তখনই ওই মাওলা পাকের শুকরিয়া আদায় করতে আপনার জন্য সহজ হবে যখন আপনি আপনার নিচু স্তরের মানুষের দিকে তাকাবেন, তখনই আপনি শুকরিয়া আদায় করতে পারবেন। সেটা যে কোনো নিয়ামতের ব্যাপারে হতে পারে। সম্পদের দিকে লক্ষ্য করলেও আপনি লক্ষ্য করবেন, আপনার কাছে 10,000 টাকা আছে আর অন্যজনের কাছে টাকা নাই, আর একজনের কাছে 1 লাখ টাকা আছে। আপনি যদি 1 লাখ টাকাওয়ালার দিকে তাকান, কখনোই আপনি শুকরিয়া আদায় করতে পারবেন না। তখন আপনার মনটা পেরেশান হয়ে থাকবে, কবে আমি 1 লাখ টাকা গুছাইতে পারবো। আপনার একতলা বাড়ি, আর একজনের দুই তলা, আর একজনের টিনের ঘর। আপনি যদি দুই তলা বাড়িওয়ালার দিকে তাকান, আপনি শুকরিয়া আদায় করতে পারবেন না। আপনার দিল পেরেশান, অন্তর পেরেশান, কলব পেরেশান, না জানি কবে দুই তলা বাড়ি আমার হবে। কথা বলেন ঠিক না? আর কোন বান্দায় যদি গরিব লোকের দিকে তাকায়, যার টিনের বাড়ি, তার দিকে যখন লক্ষ্য করবে, তখন সে শুকরিয়া আদায় করবে মালিকের কাছে, আল্লাহ ওই গরিব মানুষের থেকেও আপনি আমাকে ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনার দুইটা হাত আছে, পা আছে, চোখ, নাক, কান, মুখ সব অঙ্গ আছে। আপনি যদি তাকাইতে পারেন যার একটা পাও নাই, যার একটা হাত নাই, যার একটা চোখ নাই, তখনই আপনি শুকরিয়া জ্ঞাপন করতে পারবেন, আল্লাহ ওই যে আপনার বান্দার একটা পাও নাই, লাঠিতে ভর করে ভর করে হাঁটে, অথচ আপনি আমার দুইটা পাও সুস্থ রাখছেন, তখন আপনার জন্য বলা সহজ হবে আলহামদুলিল্লাহ। এমনই ভাবে আল্লাহ রসুল বলেন, বান্দা মালিকের কাছে দোয়া করো, মালিক আল্লাহুম্মা আতিনি কলবান শাকিরা, ওগো আল্লাহ আমাকে আপনি দান করেন কলবান শাকিরা, এমন কলব, এমন হৃদয়, এমন অন্তর, যেই কলব দিয়ে আমি আপনার শুকরিয়া আদায় করতে পারি। কারণ প্রত্যেকটা নিয়ামত দাতা হলেন আল্লাহ। কে জোরে বলেন? দেখবেন দুনিয়ার হায়াতে সুখের সম্পর্ক হলো মানুষের শরীরের সাথে, আর শান্তির সম্পর্ক হলো কলবের সাথে। কিসের সাথে বলেন? কলবের সাথে। আপনার ধন সম্পদ আছে, বাড়ি গাড়ি আছে, অর্থ সম্পদ আছে, ক্ষমতা আছে, এগুলো হলো দৈহিক সুখ, দৈহিক চাহিদা, এটা শরীরের আরামের জন্য। আর সব থেকে বড় জিনিস যেটা, সেটা হলো শান্তি। এই শান্তির সম্পর্ক হলো মানুষের কলবের সাথে। অনেকে আছে দেখবেন লাখ লাখ টাকার মালিক, সে ডাক দিয়ে বলে আল্লাহ আমাকে সুখ দিয়েছে কিন্তু শান্তি দেয় নাই। বলে কি বলে না? আল্লাহ তাআলা আমাকে সুখ দিয়েছে শান্তি দেয় নাই, তার মানে বোঝা গেল বাহ্যিকভাবে যদিও সুখে আছে, আভ্যন্তরীণভাবে সে কিন্তু সুখে নাই, অশান্তি বিরাজ করতেছে তার ভেতরে। এজন্য সদা সর্বদাই দোয়া করা, আল্লাহুম্মা আতিনি কলবান শাকিরা, মালিক আল্লাহ আপনি আমাকে এমন একটা কলব দেন, হৃদয় দেন, যেই কলব দিয়ে সদা সর্বদা আমি আপনি রবের শুকরিয়া আদায় করতে পারি। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি তার একজন শাগরেদ এসে বলতেছে, হুজুর আপনার কিছু গচ্ছিত সম্পদ ছিল, যে সম্পদগুলি অনেক মূল্যবান, এক চোরে আসছে আর চোরে সম্পদগুলি চুরি করে নিয়ে গেছে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি তিনি সর্বপ্রথম বললেন আলহামদুলিল্লাহ। কি বললেন? কি বললেন? এ জোরে বলেন, কি বললেন? তিনি বললেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পৃথিবীর হায়াতে এমন কোন মানুষ নাই যার সম্পদ চুরি হয়ে গেছে আর বলবে আলহামদুলিল্লাহ। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি ডাক দিয়ে বলতেছে আলহামদুলিল্লাহ, তার সাগরেদ এই কথাটা শুনে বড় আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, মানুষের জিনিস ধ্বংস হয়ে গেলে, হারায় গেলে বোঝে আলহামদুলিল্লাহ বলে, কারণ মানুষ তো সদা সর্বদাই কোনো ক্ষতি হয়ে গেলে সাথে সাথে বলে ইন্না লিল্লাহ। কি বলে? ইন্না লিল্লাহ, জিনিসটা হারায় গেছে, ধ্বংস হয়ে গেল। পরক্ষণে ওই সাগরেদ এসে বলতেছে, হুজুর, আপনার যেই সম্পদ চোরে নিয়ে গেছিল ওই সম্পদ আবার ফিরাই দিয়েছে। ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন আলহামদুলিল্লাহ। কি বলছেন? চলে গেলেন। কিছুক্ষণ পরেই আবার ওই চোর সহ ওই সাগরেদ আসছেন। সাগরেদ এসে সালাম দেয়া বলতেছে, হুজুর, যেই চোরে আপনার সম্পদ নিয়ে গেছিল সেই চোর আপনার সঙ্গে দেখা করতে চাই। এই যে চোর আপনার কাছে আসছে। এরপরও হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি তিনি আবার বলতেছেন আলহামদুলিল্লাহ। বলেন তো আলহামদুলিল্লাহ বলার মধ্যে ফায়দা আছে না নাই? জোরে বলেন, মালিকের শুকরিয়া জ্ঞাপন করলে ক্ষতি না লাভ? আল্লাহ তাআলা বলেন লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, বান্দা যখনই তুমি আমি রবের শুকরিয়া জ্ঞাপন করবে আমি তোমার নিয়ামত বাড়ায় দেব। বলেন সুবহানাল্লাহ। একটা জিনিস হারায় গেছে, আপনি খোঁজাখুঁজি করে বা লাভ কি? আফসোস করে লাভ কি? রবের উপরে অখুশি হয়ে লাভ কি? অনেক সময় আমরা বলি, আল্লাহ চোরে কারো সম্পদ দেখলো না, আমারটাই দেখলো, আমার গরুই নিয়ে গেল। কি বলেন? হ্যাঁ, চোরে অমুকের বাড়ি দেখলো না, আমার টাকাগুলি নিয়ে গেল। হ্যাঁ, নিয়ে গেছে। যার দায়িত্ব সে পালন করবে, আপনার দায়িত্ব হলো শুকরিয়া জ্ঞাপন করেন ওই মালিকের উপরে। দেখবেন অনেক সময় এক মাহফিলে গেছিলাম, একজন গত বছর আমার সঙ্গে সাক্ষাৎ করে, এবছরে সাক্ষাৎ করে, আগের বছরে দুই হাত দিয়ে মুসাফা করছে। কয় হাত? দুই হাত দিয়ে মুসাফা করছে। এই বছরে দেখি এক হাত দিয়ে মুসাফা করছে, চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, হুজুর, মাঝখানে এক জায়গায় অ্যাক্সিডেন্ট করছি, একটা হাত আমার কাটা পড়ে গেছে, ওই মালিকের কাছে শুকরিয়া, আল্লাহ তাআলা আমার এখনো একটা হাত বাঁচায় রাখছে, যে হাত দিয়ে আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করলাম। এটার নাম হলো শুকরিয়া। শুকরিয়া। সে বলতেছে, হুজুর, একটা হাত নিয়ে গেছেন, যদি দুইটা হাত চলে যেত আপনার সঙ্গে আমি আজকে হাতে হাত রাখতে পারতাম না। মালিকের শুকরিয়া, আমাকে আল্লাহ তাআলা একটা হাত রেখে দিয়েছেন। এমনই ভাবে শুকরিয়া জ্ঞাপন করা, শুকরিয়া জ্ঞাপন করা। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দা তুমি সদা সর্বদাই যেমনই থাকো না কেন ওই মালিকের শুকরিয়া জ্ঞাপন করবে।
ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির কাছে ওই শাগরেদ প্রশ্ন করলেন, হুজুর সম্পদ হারাইছে, সংবাদ দিলাম, আপনি আলহামদুলিল্লাহ বললেন, সম্পদ আবার ফিরে আসছে আলহামদুলিল্লাহ বললেন, আবার চোর আপনার কাছে আসছে আলহামদুলিল্লাহ বললেন, কারণটা কি? কিন্তু মাঝখানে ঘটনা হলো, ওই চোর যখন সম্পদ নিয়ে যায়, এই সংবাদটা যখন হুজুরের কানে আসে, আলহামদুলিল্লাহ বলাও শুরু, আর ওই চোরের পা সামনের দিকে যাওয়াও বন্ধ হয়ে গেছে। সামনের গিয়ার বন্ধ, পিছনে আসে ব্যাক গিয়ার খোলা আছে, পিছনে আসতে পারে, সামনে যেতে পারে না। কয়েকবার চেষ্টা করছে, সামনে যেতে পারে নাই। সে চিন্তা করলো এই সম্পদ নিয়ে যেতে পারবো না, সম্পদগুলি আবার যেখানে ছিল সেখানে ফেরাই দিয়েছে। এটা কিসের বরকত? জোরে বলেন। আওয়াজ হলো না, জোরে বলেন। এটা হলো বরকত আলহামদুলিল্লাহ। বান্দা, তুমি বিপদে পড়েও আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করেছো, তোমার সম্পদ হারাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনি যখন আমার আপনার সম্পদগুলি রাখবো, ওই রবের নামে রেখে দেবেন, দেখবেন আল্লাহ তাআলা ওই সম্পদের জিম্মাদার হয়ে যাবে। কে হবে? জোরে বলেন, কে হবে? কারণ আমি আপনি শুইলে তো ঘুমায় যাই, ঘুমাইলে দুনিয়া শেষ। তাকিয়ে থাকেন কে? জোরে বলেন না, কে তাকিয়ে থাকেন? লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। এ বান্দা বান্দি, তোমরা রাতের বেলায় ঘুমাও, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমি রবের একটা আলাদা মুজিজা হলো, আমি রব কোনোদিন ঘুমায়ও না, ঘুমের কোনো তন্দ্রাও আমার চোখে আসে না। বলেন সুবহানাল্লাহ। এজন্য এক নম্বর গুণ কি জোরে বলেন তো? শুকরিয়া আদায় করব। কি করব? জোরে বলেন, কি করব? এক নম্বর গুণ থাকতে হবে আমাদের, আমরা সদা সর্বদাই সুখে থাকি দুঃখে থাকি কি বলবো? আলহামদুলিল্লাহ।